Audio Jungle.
সবগুলো যে এই কার্যক্রমে এবং আমাদের সাথে মহিলা এবং শিশু বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় থাকবেন। তো আমরা এবার ভালোভাবে উদযাপিত হব। আমরা কন্যা শিশুদের উদযাপন করব, তারা আমাদের সম্পদ এবং তাদের তাদের প্রতি কোনো অবহেলা করার কোনো ওই যে অবহেলা করাটা আমাদের জন্য আত্মঘাতী হবে এবং আমরা যে তাদের প্রতি আরো যেন বিনিয়োগ হয়, বঞ্চনার অবসান ঘটানো হয়, এই জন্য আমরা সচেতনতা সৃষ্টি করব। আর আরেকটা কথা আমি বলতে চাই, আমাদের বোধহয় একজন বলেছিলেন যে কন্যা শিশু দিবস আমরা প্রথম পালন শুরু করি বাংলাদেশে দুই হাজার সালে, দুই হাজার দুইশো ছয়শোটা সংগঠন আছে। আমাদের দেখা দেখি যে যে ইউনাইটেড নেশনস তারা দুই হাজার এগারো সালে যে এগারোই সেপ্টেম্বর এগারোই অক্টোবরকে হ্যাঁ দুই হাজার এগারো সালে যে এগারোই অক্টোবরকে ডে অফ the girls আমাদের দেখা দেখি আমাদের পদাঙ্ক অনুসরণ করে এটা সারা বিশ্বে এখন এগারোই অক্টোবর যে ডে অফ the girls হিসাবে পালিত হয়।
এই ভাই, এই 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 কি আপনার বাবা? এর আগে একবার দিয়ে গেছে।
তো আমরা পথিকৃৎ, আমরা এ ব্যাপারে অন্যদেরকে আমরা এই যে পথ দেখাতে পেরেছি, আমরা গর্ব করি। আর শেষ কথা হলো, আপনারা জানেন যে অতীতে যতগুলো সম্মেলন হয়েছে, যতগুলো এই সকল এই কন্যা শিশুদের নিয়ে যত প্রোগ্রাম হয়েছে, এটা নেতৃত্ব দিয়েছে আমাদের প্রয়াত সহকর্মী নাসিম আক্তার জলি। নাসিম আক্তার জলি আজকে নাই, এবং নাসিম আক্তার জলি হলে নাসিম আক্তার জলি এর আয়োজন করতো এবং এই এই কনসার্ট প্রোগ্রাম পাঠ করতো। তো আমরা, আপনারা অনেকেই তাকে চিনেন, তো আমরা তার স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করি এবং আপনারা তার জন্য আশীর্বাদ করবেন, দোয়া করবেন, তার যেন তার আত্মার শান্তি কামনা করবেন। তো আপনাদেরকে সকলকে আন্তরিক ধন্যবাদ। তো আমাদের সকলের প্রচেষ্টায় কন্যা শিশু তথা নারীদের অবস্থা অবস্থানের যেন উন্নতি ঘটে, সেই হোক আমাদের প্রত্যয় সকলের জন্য। অনেক ধন্যবাদ।
Audio Jungle.